গিন্নি, আমি কাল যাচ্ছি, অথচ আমার জামা কাপড় গুছিয়ে দাওনি কেন?
আমিও যাচ্ছি, আমার লাগেজটা প্যাক করে দাও তো।
তুমি একথা বলতে পারলে? তুমি জানো এদিনে আমি যাই, প্রতিবার তো গুছিয়ে রাখো, এবার তোমার হলোটা কি?
প্রতি বছর তো তোমার পুজো আর ওমেন্স ডে একদিনে পড়ে না, আমারও অনেক জায়গায় ইনভিটেশন আছে মিস্টার হাজব্যান্ড, বুঝেছো? অনেক জায়গায় স্পিচ দিতে হবে।
তাই বলে এসব জ্ঞান ট্যান দেবে বলে আমার জামা কাপড় গোছাবে না?
কোন সাহসে আমার স্পিচকে জ্ঞান বলছো? আর যদি একবারও ওমেন্স ডে নিয়ে একটা কথা বলো তো গোটা মর্তের মহিলাদের খেপিয়ে দেব, তোমায় দুধ ঢেলে তেল মারা ঘুচিয়ে দেবো।
না না, মানে তাই বলিনি, বলছিলাম যে জামা কাপড় কোথায় কি আছে আমি জানি না তো।
পরো তো ওই একটা বাঘ ছাল, নতুনগুলো নন্দীকে দিয়ে বুটিকে পাঠিয়েছি একটু ডিফারেন্ট প্যাটার্নের বানাতে। ওই একঘেয়ে জঘন্য ডিজাইন আর পরতে দেবো না। আমার পাশে নাচো যখন, রিল বানালে কি বিশ্রী লাগে, মনে হয় মাধুরী দীক্ষিতের পাশে খালি গায়ে জনি লিভার নাচ করছে।
ইস, কেন যে লিভারের কথা মনে করালে। বলছি রাতে আজ একটু লিভার মশলা বানিয়ে দাও না গো গিন্নি।
মরণ, কোথায় বললাম জনি লিভার, আর ওনার শুধু গেলার তাল। জনি লিভার থেকে একেবারে লিভার রান্না পারবো না। যাও তোমার এই অপ্সরা উর্বশী এদের দিয়ে করাও রান্না। নেল পালিশ পরে নিয়েছি, আর রান্নাঘরে আশেপাশেও যাবো না আমি।
গিন্নি, তুমি জানো ভালো করে আমি মেয়েদের দিকে তাকাই না কো মোটে। মেয়েরা যদি আমার দিকে তাকায় সেটা আমার দোষ?
হ্যাঁ তোমার দোষ না তো কি? বলো কোন সাহসে কথা? সেদিন আমি ভালো ভালো রান্না করে পাঠিয়েছি, আর উনি দেখে খাচ্ছেন আর চারিদিকে নর্তকীরা নৃত্য করছেন। মরণ।
আহা গিন্নি, সেদিন ওটা ডান্স কম্পিটিশনের জাজমেন্ট করছিলাম।
আমিও যাচ্ছি কাল একটা ইভেন্টের জাজমেন্ট করতে। নারী শক্তির রূপ প্রতিযোগিতার বিচারক আমি।
নারীর শক্তি একটু স্যাম্পেল দেখি তো, দাও তো দেখি আমার লাগেজটা প্যাক করে, তাহলে বুঝবো তুমি কত শক্তিশালী।
আমার শক্তি প্রমাণ তোমায় দিয়ে দেখাবো না অ্যাজ রেফারেন্স অসুর বাহিনীর থেকে জেনে নেবে।
ওহো জালিং পারো, আমি জানি তুমি চণ্ডী।
ইয়েস, আমিই চণ্ডী, তাই বলো, তাই বেশ, তোমার মতো লোকের জন্য চণ্ডী ফিট।
যা বুঝলাম মার্কেট গরম এখন ম্যাডামের। আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি, এই দেখো একটা শাড়ি। বলছি এই শাড়িটা পরে নারী দিবসের দিন বক্তৃতা দিও তো গিন্নি।
শাড়ি, তুমি শাড়ি এনেছো আমার জন্য? কি অপূর্ব রঙ গো! তোমার পছন্দ করে আনা শাড়ি পরবই গো। এই দেখো, আহা কি মানিয়েছে আমায়। আচ্ছা বাবা, দিচ্ছি তোমার লাগেজও প্যাক করে।
গিন্নি, আমি ফ্লাইটের টিকিটও কাটিয়ে নিয়েছি দুজনের একসাথে, পাশাপাশি বসে যাব। কতদিন পাইনি তোমাকে কাছে।
তাই বটে। চলো আজ আমি দুজনের জামা কাপড় প্যাক করতে যাই। কতদিন বাদে সংসারের হ্যাপা ছেড়ে দুজনে যাব একসাথে, বলো ভাবতেই আনন্দ হচ্ছে।
নন্দী বেরিয়েছে না?